বাবার কাছে তো হয়ে গেছে, অ্যাডমিটে বাধা ইয়ে হয়েছিল, অ্যাডমিট পাবে না বলে অ্যাডমিটের ব্যবস্থা হয়েছে।
রেজিস্ট্রেশন হয়ে গেছে? বাহ। হুম।
দশ তারিখ থেকে ফার্স্ট ইয়ারের পরীক্ষা শুরু হয়েছে।
বাহ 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 বাহ।
মানে বাবা যে কৃপা করবে আমি ভাবতে পারিনি, এতটা কৃপা করবে।
তো যেগুলো বলেছি সেগুলো হয়েছে কি না?
একদম হয়েছে বাবা, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম।
বাবা আমি ইয়ে নিয়ে এসেছি, নিয়ে এসেছি
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় বড় ছেলের কোথায় ইন্টারভিউ ছিল?
ওই বাজাজ এলায়েন্স কোম্পানিতে কালকে, গতকাল।
কবে ছিল ইন্টারভিউ? কালকে ইন্টারভিউ ছিল বড় ছেলে।
হ্যাঁ, তো হ্যাঁ, দিয়ে এবার পাশ হয়েছে, জয়েন করতে বলেছে, কিন্তু আমার চিন্তা হলো ওকে যদি কলেজ থেকে আবার সেকেন্ড বাজাজ এলায়েন্স
তো চাকরিতে পাস হয়েছে? হুম। কোন কোম্পানি? বাহ বাহ, কি পোস্টে?
ম্যানেজার পোস্টে,
বাহ বাহ, তা কি জানতে চাইছেন?
কিন্তু মানে যদি কলেজ থেকে যদি ওকে আবার সেকেন্ড ইয়ারের পরীক্ষায় বসতে না দেয়, এবার তো ডিউটি করবে ওখানে এগারোটা থেকে পাঁচটা, এটা একটা সেই কারণে ও বলছে মা জয়েন করবো কি করবো কি না।
সে তো ঠিকই, সেটা কথা বলে নিক, কথা বলে নিক। ওর তো ইচ্ছা রয়েছে করার, কিন্তু ও করতে পারবে বলে তো মনে হচ্ছে না।
তাই
ঠিক আছে, না হলে পড়াশুনোর ক্ষেত্রে, স্টাডির ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারে। সেটা কথা বলে নিতে বলুন একবার, পেয়ে যাবে, পরে আরও পাবে, আরও কৃপা হবে।
আর কৃপা হবে তো, তাই আমি খুব খুশি।
ঠিক আছে, আপনারা খুশি তো?
কিন্তু আমি চাইছি যে বাবা ও পড়াশোনাটা এখন চালাক ভালোভাবে, আমি চাইছি সেটাই চাইছি যে চাকরি তো পাবি, কিন্তু পড়াশোনাটা কর, ওইটাই।
বাহ বাহ। হ্যাঁ, আমি সেটাই, আমি আমিও সেটাই বলছি। নিশ্চয় নিশ্চয় সেটাই বলছি। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধামের নাম প্রচার করবেন সবাই।
হ্যাঁ, জয়।
হুম হুম। জয় শিবধাম, জয় শিবধাম। এর আগে তো আসা হয়েছে আপনার?
হ্যাঁ রাখুন রাখুন।
লাস্ট কতদিন আগে এসেছিলেন?
হ্যাঁ বাবা, ডিসেম্বরের আঠাশ তারিখে।
ডিসেম্বরের আঠাশ তারিখে। তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন? কি কৃপা অনুভব বুঝতে পারছেন?
আমার হাজব্যান্ডের এই ফেব্রুয়ারির এক তারিখে একটা নতুন জায়গায় কাজ পেয়েছে, যেখানে করতো খুব কষ্টের ছিল ওই কাজটা।
বাহ বাহ। হ্যাঁ হ্যাঁ, জানিয়েছিলেন।
আমি বাবার কাছে বলতাম, বাবা ভালো কাজ।
হ্যাঁ।
আর আমার মা খুব অসুস্থ, বিছনায় পড়া ছিল, কিছু খেতেও পাচ্ছিল না।
আচ্ছা
তা বলেছিলাম বাবা সুস্থ করে দিলে আমি ধামে যাব।
আচ্ছা। হুম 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 হুম। তা মা ঠিক আছে এখন?
তারপরে এখন ঠিক আছে।
বা কি হয়েছিল মায়ের?
জ্বর হয়ে খাওয়া দাওয়া বন্ধ, আর বিছনা থেকে উঠতে পারে না।
আরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এখন আগের থেকে অনেক ভালো আছে?
এখন উঠছে, মানে করছে, খাওয়া দাওয়া করছে।
বাহ বাহ। কত বয়স কত মায়ের?
সাতান্ন, Fifty seven.
কত? Fifty seven. বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
কেষ্টপুর। আর বাবা সামনে ছেলের মাধ্যমিক এই দশ তারিখ থেকে, যেন ভালোভাবে দিতে পারে, আপনি একটু দেখবেন বাবা।
কেষ্টপুর। হুম হুম। নিশ্চয় নিশ্চয়। পেন পড়ে নেবেন, পেন পড়া হয়েছে?
পেন পরিয়ে নিয়ে গেছি এর আগের বার।
বাহ বাহ বাহ, অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর মালা কি পরানো যাবে?
হ্যাঁ, পড়িয়ে দিই।
আচ্ছা।
ঠিক আছে।
আর বাবা বলছি এইটা আমার মনস্কামনা পূরণে, এটা এটা আপনাকে আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গ্রহণ করলাম।
আর বাবা আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে ওই আমার, আমি যেখানে ভাড়া থাকি ওপরতলা ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে উনি ভর্তি ছিল, বাঁচার কথা ছিল না, ব্লাড জমেছিল ব্রেনে।
জয় শিবধাম। হ্যাঁ বলুন বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তা আমি বাবার কাছে বলেছিলাম, ওটা আমি বলবো ভুলে গেছি, তাই আমি তো পুজো দেবো বলেছিলাম, তাই দিয়ে দিলাম।
ব্রেনে ব্লাড জমেছিল। হুম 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 হুম। আচ্ছা, এখন কেমন আছে?
ছেলেটা এখন সুস্থ আছে, বাইকও চালাচ্ছে আবার। আমি দেখলাম, হ্যাঁ আমি ওর জন্য করেছিলাম আমার কাকা।
বাহ বাহ, যাক, সাবধানে চালাতে বলবেন বাইক, ঠিক আছে, যাক কৃপা হবে। পারলে একটা ছবি ফেলে দেবেন। খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আর ইয়ে আকর্ষণ বন্ধনটা বলেছিলেন তো, তা ওইটা কি আর ঠিক আছে না?
হুম হুম হুম।
আমার ছেলে তো খালি চলে গেছে।
নিয়ে নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে, ব্যাস।
হ্যাঁ, তাহলে নাহলে আমি নতুন করে নিতাম, আপনি বলুন না বাবা।
না, আকর্ষণ মতো নিয়েছেন কি?
হ্যাঁ নিয়েছি কি দেখুন।
ওটাকে ভালো করে ধূপ দেখান, তাহলে কৃপা হবে। যান, ছেলের ছবি ফেলা আছে, ব্যাস কৃপা হবে।
হ্যাঁ
ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ।
হুম।
শ্বাসকষ্টের জন্য আর এখন সমস্যা হচ্ছে না।
শ্বাসকষ্ট মানে বাসি বিছানার থেকে ঘুমের থেকে উঠে মানে গ্যাস টেনে তারপরে নিচে নামতে হতো।
মানে ইনহেলার নিতে হতো।
হ্যাঁ, মানে এখন মরবো এখন মরবো এরকম এরকম অবস্থা ছিল।
আচ্ছা, এরকম অবস্থা, এত শ্বাসকষ্ট হতো আপনার?
আর চার মাস টোটাল ওষুধ খাওয়া বন্ধ এখানে আসার পরের থেকে।
তো ধাম থেকে কৃপা হচ্ছে কিনা সেটা বলুন।
হ্যাঁ অবশ্যই।
ব্যাস, আরও কৃপা হবে, শুধু দেখতে থাকুন, আরও কৃপা হবে।
শুধু ধ্যান জপ ধ্যান জপ আমি
আমার
বাহ
রেগুলার করি, আমার
হ্যাঁ, আমি
বাহ বাহ।
বাড়িতে আসন পাতা আছে,
কি ওষুধ খেয়ে যাব?
দেখুন, এখন ওষুধ খেতে হবে আপনাকে কয়েকদিন, আস্তে আস্তে ছাড়বেন, একবারে ছাড়বেন না।
কিন্তু এই ব্যথাগুলো যাচ্ছে না।
তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে, বাবার মাথায় জল ঢেলে খেতে হবে, ঠিক আছে? যান, কৃপা হবে। ঠিক আছে।
হ্যাঁ, জল ঢেলে যেগুলো।
কতদিন আগে এসেছিলেন? কতদিন আগে?
ডিসেম্বরের তিন তারিখ।
ডিসেম্বরের তিন তারিখে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনেই এসেছি।
পাইলসের সমস্যা কতদিন ধরে ছিল আপনার?
হবে দু বছর হয়ে গেল।
দু বছর হয়ে গেল। এখন ঠিক আছে তো? আগের থেকে বেটারের দিকে যাচ্ছে?
হ্যাঁ, অনেক বেটার, হ্যাঁ অনেক বেটার।
আগে তো কষ্টও পেতেন খুব, রক্তপাত হতো, এখন বন্ধ আছে সেটা?
প্রচুর কষ্ট পেতাম। আর হ্যাঁ হ্যাঁ, রক্তপাত হতো। বন্ধ বলতে একটু আধটু মাঝে মধ্যে হয়।
মাঝে মধ্যে বোঝেন। খাওয়া দাওয়াটার উপর নিয়ন্ত্রণ করতে হবে, আর যেটা করে যেতে বলেছি সেটা কন্টিনিউ করে গেলে ভালো হয়।
হ্যাঁ।
মধুটা লাগাবেন এফেক্টেড এরিয়াতে,
আর কলাটা, কলা।
কলাটা খেয়ে যেতে বলছে বাবা আপাতত, তাহলে আরও বেটার। এর আগে আসা হয়েছে আপনাদের?
আমরা অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারিনি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে? আচ্ছা, এই প্রথম আসলেন?
হ্যাঁ, এই প্রথম বলতে আমি এখানে এসে কবচ টবচগুলো নিয়ে গেছি।
নিয়ে গেছিলেন এর আগে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি এখনো অবধি।
আর অনেক অ্যাপয়েন্টমেন্ট পাইনি আমরা অনেক।
তা কতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে শিবধামের?
দু হাজার তেইশ থেকে, তেইশের মে মাস থেকে, মে মাস থেকে।
আচ্ছা আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর পর।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ হ্যাঁ
তা আদৌ কি কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, কি কৃপা অনুভব হয়েছে?
আমার হচ্ছে সব থেকে আমার মেয়ে একদম বিয়েতে রাজি হচ্ছিল না।
হুম, আচ্ছা,
বিয়েতে রাজি হচ্ছিল, বিয়ে করবো না, বিয়ে না, এই নেই। কিন্তু আবার বিয়ে রাজিও হয়েছে, বিয়েও ঠিক হয়েছে।
হুম হুম হুম, বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
তারপরে আর একটা হচ্ছে আমার মেয়ের ইয়ে পিরিয়ডের খুব গন্ডগোল ছিল, পিরিয়ড হতো না, প্রত্যেক মাসে মাসে সে ওষুধ খেতে হতো, ডাক্তার দেখা।
হুম হুম হুম, সমস্যা হতো।
হ্যাঁ, আমি বাবার কাছে সারাক্ষণ প্রার্থনা করতাম যে আমার মেয়ের পিরিয়ডটা যেন ঠিক হয়ে যায়।
হুম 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 হুম,
এখন এক্সারসাইজও করে, বাবার কৃপায় মানে পিরিয়ডটা হয়েছে।
ঠিক আছে, পারলে একটা ছবি জমা করিয়ে দেবেন মেয়ের, ঠিক আছে?
আর আমার হ্যাঁ, এই যে মেয়ের,
বাবার মাথায় জল ঢেলে খাবে, ঠিক আছে,
হ্যাঁ
ওটা বাইরে দেবে, ফটোটা বাইরে।
আরও কৃপা হবে। বিয়ে ঠিক হয়ে গেছে বলে যান, তাহলেই হবে, কৃপা হবে।
হ্যাঁ, বিয়ে ঠিক হয়ে গেছে, ঠিক আছে। আর আর একটা হচ্ছে কি, আমার যেমন একদম ঘুম হতো না, প্রত্যেক দিন একটা ঘুমের ডিস্টার্ব হতো, কিন্তু এখন বাবার কৃপা আমার কিন্তু ঘুমের কোনো আর অসুবিধা হয় না, শুলেই আমি ঘুমিয়ে যাই।
হুম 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 হুম, বাহ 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 বাহ, বলুন জয় শিবধাম।
এটা একটা আমার জয় জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক আশীর্বাদ, ভালো থাকো, নতুন জীবন নতুন ভাবে শুরু করো, অনেক আশীর্বাদ, সুস্থ থাকো।
হ্যাঁ, একটু মেয়েকে একটু আশীর্বাদ করো, ও যেন মানে নতুন, হ্যাঁ, একটু যাও পরিয়ে দিও একটু। এই এটা বাবার বাবা।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
আজকে একটা বিশেষ দিন, আজকে শিবধামের সেবাইত দুজনেই আমাদের সামনে উপস্থিত রয়েছেন। ওনাদের আজকে খুবই একটা প্রিয় দিন, বিশেষ দিন, শুভ দিন। আজকে আপনাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো বিবাহবার্ষিকীর আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা শিবধামের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এইভাবেই ভালোবাসার মধ্যে জুড়ে থাকুন এবং শিবধামের সাথে থাকুন। শিবধামও আপনাদের পাশে সাথে রয়েছে।
পঁচিশ বছরের।
সাতাশ বছরের,
সাতাশ।
সাতাশ বছর না, সরি।
পঁচিশ না, ঠিক আছে। তো ওনারা অনেকটা পথ একসাথে থেকে অতিক্রম করেছে। এখন তো যা অবস্থা যেটা শিবধামে দেখা যাচ্ছে, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ শিবধাম জেনারেলি বিবাহ বন্ধন কর্মবন্ধন নিয়ে বেশি এখন ভিডিও আসছে, ডিভোর্সের যোগ যোগ একাধিক বিবাহের যোগ, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা যে একে অপরের পরিপূরক এবং আপনার যে অর্ধাঙ্গিনী হয়ে উনি যেভাবে ছায়ার মতো রয়েছে, এটা সত্যি একটা কাবিলে তারিফ এবং সেই ভালোবাসাকে সকলকে সকলের তরফ থেকে কুর্নিশ জানানো উচিত আপনাদেরকে। আপনারা এইভাবে ভালো থাকুন, আর আপনাদের ভালোবাসা দেখে সকলের মনে এই রকমই প্রেম ভালোবাসা জেগে উঠুক। একটা তালি হোক ওনাদের জন্য। জয় শিবধাম।
জয় শিবধাম,
জয় শিবধাম।
তো আজকে ওনারা একটা সেবার ব্যবস্থা ওনারা করার চেষ্টা করেছেন।
জয় শিবধাম।
উনি মাঝখানে হঠাৎ করে আমাকে জানিয়েছিলেন যে ওই সেবা দেওয়ার ইচ্ছা প্রকাশ উনি করেছেন। তো সেই সেবা দেওয়ার আগে আমি আমাদের যিনি রয়েছেন, আপনারা অনেকেই হয়তো পরিচিত এনার সাথে, সেবা দিতে দেখেছেন, অনেক ভিডিওতেও এনাকে পেয়েছেন। তো আপনি যদি কিছু বলতেন এই আজকে শুভ দিন আপনাদের।
জয় শিবধাম।
হুম
সবার আগে বলি, আমি জয় শিবধামের গুরুদেবকে আগে সবার আগে প্রণাম জানাই, তার আগে ওনার পিতা জেঠুকে প্রণাম জানাই এবং ছোট্ট শিবায়ন এবং গুরুমাকে প্রণাম জানাই।
তুমি ভেতর
তাদের আগে, তারা আগে আমার প্রণামের যোগ্য। তারপরে তো শিবধামে পীর বাবা এবং সমস্ত দেবদেবীকে আমি প্রণাম জানাই। আমি শিবধামে শুনেছি দু হাজার তেইশের জুলাই থেকে বা জুন থেকে শুনেছি, তারপর থেকে প্রচুর ভিডিও দেখেছি, দিন রাত্রির প্রচুর ভিডিও দেখেছি, এত ভিডিও দেখেছি দিন রাত্রি শিবধাম সম্বন্ধে একটা খাতাই তৈরি করে ফেলেছিলাম।
হুম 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 হুম
সেই খাতার মধ্যে শুধু ভিডিও, আমার সেবাইদরা যারা, বিশেষ করে শর্মিষ্ঠা বা আরও অন্যান্য যারা আছেন, তাদের সমস্ত ভিডিও দেখে আমি খাতায় লিখতাম যে আমি ঠাকুরটি প্রতিষ্ঠা করতে গিয়ে যেন ভুল না হয় আমার।
হুম হুম
এরম করতে করতে যাই হোক কোথাও যেন মনের একটা বিশ্বাস জমে গেছিলো, সেখান থেকে বলেছিলাম। আর মেয়েদের একটা সব কিছু মানে একটা ব্যাপার হয় যে শ্বশুরবাড়িতে থেকে সব কিছু বিশ্বাস করানোটা, এটা একটা বিশাল বড়, আমি মনে করব দক্ষযোগ্য, আমি মনে করব, কেননা আমি সেই দক্ষযজ্ঞের মানে অভিজ্ঞতা অর্জন করেছি।
ঠিক
তা সেই জন্য হট করে আমার স্বামী বা আমার পরিবার কেন বিশ্বাস করবে শিবধামকে, এটাও তো একটা ব্যাপার আছে।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে হাজব্যান্ডকে অনেক করে ভিডিও দেখিয়েছি, বুঝিয়েছি যে জীবনে একবার গিয়ে দেখি, ঠকছি তো অনেক জায়গায়, আজও তো নিজের কাছের লোকের আত্মীয় পরিজনের কাছে তো ঠকছি, তো চলো শিবধামের কাছে যাই।
হুম
তো সেইখানে শিবধামে যখন আসলাম, অ্যাপার্টমেন্ট অনেক কষ্ট করে যাই হোক পেয়ে গেছিলাম, পেয়ে এলাম। পাওয়ার পরেও মনে কোথাও যেন মনে হয়েছিল শিবধামকে খুব ভালো লেগে গেছিলো। আর তার আগে শিবধামের সাথে যখন পরিচিত হইনি তখন মনে হয়েছিল হাজব্যান্ডকে যখন পঁচিশ বছর ঘর করলাম, অ্যাটলিস্ট এটুকু বলার সতর্কতা রাখলাম যে আমি ভবিষ্যতে কোনো মন্দিরের সাথে যুক্ত হতে চাই, এটা আমার সম্পূর্ণ একার মনের ইচ্ছা।
এই ইচ্ছাটা আমি এবার, এবং এটা আমি চেয়েছিলাম, কোথাও কথার কথা বলছি যে যেখানে প্রভু দেবে আমাকে, আমাকে যদি সেখানে বাসন মাজতেও দেওয়া হয়, ঝাঁট দেওয়া হয় ঠাকুর মন্দির, আমি সেখানেও থাকবো এবং তোমার কথা সেখানে আমি শুনবো না।
বাহ বাহ বাহ, খুব ভালো।
আজ আমার পাশে দাঁড়িয়ে আছে, তার সামনেই আমি বলছি কথাটা যে আমি মন্দিরের কাজে নিযুক্ত হব এবার যে কোনো জায়গায়।
হুম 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 হুম। খুব ভালো, খুব ভালো।
এবার আমি ভাবতে পারিনি যে কলকাতায় শিবধাম, দমদমের শিবধামের সাথে আমি কিভাবে যুক্ত হয়ে যাব। তো দিন রাত্রির আমি শিবধামের যারা আরও ভক্ত ছিলেন, যাদের মাধ্যমে আমি অ্যাপার্টমেন্ট পেয়েছিলাম, তাদেরকে দিন রাত্রির বলতাম গুরুদেবকে কি আমি চিঠি লিখবো, গুরুদেবকে কি আমি জানাবো?
হুম হুম।
তা ওরা বলতো না, আমি বলেছি, ঠিক আছে, তোমার যদি ভাগ্যে থেকে থাকে তো তুমি নিশ্চয়ই শিবধামের সাথে যুক্ত হবে। সেই জন্য বিশেষ বিশেষভাবে আমি শিবধামের প্রতি কৃতজ্ঞ যে শিবধামে আমি এসে সেবা দিতে পারছি, এটা একটা ব্যাপার।
বাহ।
আর দু নম্বর হচ্ছে যে হ্যাঁ, আমি তেইশ দু হাজার তেইশ থেকে আগস্টে আমি ঠাকুর প্রতিষ্ঠা করেছি। ভগবান আমাদের প্রতিনিয়ত পরীক্ষা নেয়, আর প্রতি পরীক্ষা নিতে নিতে দেখা যায় যে শেষ একটা আছেই, তো আমি সেই শেষটার অপেক্ষা অবশ্যই চাই।
ঠিক
আর আমার বিশ্বাস যেন শিবধামে দাঁড়িয়ে সেই বিশ্বাস যেন কোনোদিন ছিন্ন ভিন্ন না হয়ে যায় এবং আমি যেন কোনোদিন শিবধামের কোনো কিছুর ওপর যেন মোহচ্ছন্ন না হতে পারি, এটা আমি ভগবানকে সব সময় আমি ডাকি যে এমন কিছু করি না কেন, কোনো প্ররোচনাই নয়, কোনো নিজের বুদ্ধিতে নয়, কেন মানুষ পরিস্থিতি অনুযায়ী মোহতে যুক্ত হয়ে যায়, সেই মোহতে যেন আমি যুক্ত নয়, মানে নিঃস্বার্থভাবে কাজ করতে পারি, এটা আমার শিবধামের ইচ্ছা।
ঠিক। বাহ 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 বাহ। হুম হুম হুম।
আর যেন আমার স্বামী সন্তান যেন ঠিক থাকে, আমার পরিবারের মঙ্গল হয়।
নিশ্চয় নিশ্চয়।
হাজব্যান্ড ব্রেন টিউমার পেশেন্ট, তাকে নিয়ে আমি চোদ্দ বছর লড়াই করছি, এই লড়াই যেন আমার অনেক অনেক ভগবান যেন আমার সাথে থাকে, আর আমি যেন সত্যি কথা বলতে শিবধামের সাথে সবার সাথে খুব ভালোভাবে থাকতে পারি। আর ভুল ভ্রান্তি হলে বারবার বলেছি, শুধু বড় বলে না, আমাকে শিবধামের সমস্ত সেবায়িতরা ভীষণ রেসপেক্ট করে, সেটা আমি বলেছি যে ঘর থেকে আমি যা রেসপেক্ট পাইনি, শিবধামের ছোট বড় সবার সমস্ত এদের থেকে আমি ভীষণ সম্মান পেয়েছি, আমার ওটা ভীষণ ভালো লাগে। সেই জন্য ধামে মনে হয় যেন রোজই চলে আসি, কিন্তু কিছু অসুবিধা সুবিধার জন্য রোজ আসতে পারি না। তো ঠিক আছে, দেখা যাক, ভগবানকে সেটারও অপেক্ষা করতে বলেছি, একদিন যেন এমন হয় যে শিবধামে গুরুদেব নিজেও আমাকে অন্য অন্য সেবায়িতদের মতো যেন আমাকেও ফোন করে বলে সুনিতা এটা করতে হবে বা সুনিতা এটা করতে হবে, এটা যেন আমি আমার যোগ্যতায় অর্জন করি, এইটা আমি অতি অবশ্যই।
হুম হুম হুম। ঠিক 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 ঠিক, অবশ্যই অবশ্যই। নিশ্চয়ই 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 নিশ্চয়ই। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর ছেলে আর হাজব্যান্ড যেন মানুষের মতন মানুষ হয়। জয় শিবধাম।
জয় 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 শিব।
জয় শিবধাম।
তো একে একে আমাদের সকল সেবাইতের হাতে আপনি আপনারা শিবধামের মহা এগিয়ে আসেন, একে একে সবাই এগিয়ে আসেন। আগে আপনি নিন, আপনি।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।